তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করল এলাকার এক তৃণমূল কর্মী সহ প্রায় তিরিশ জন সমর্থক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ ব্লকের অন্তর্গত আটপুকুর অঞ্চলের উচিলদহগড় গ্রামে বুধবার বিকেলে বিজেপির এক পাড়া বৈঠকের আয়োজন করা হয়। এই পাড়া বৈঠকের শেষে ওই এলাকার এক তৃণমূল কংগ্রেস কর্মী এবং তার সঙ্গে প্রায় তিরিশ জন সমর্থক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এদিন তারা বিজেপি কর্মীদের হাত থেকে বিজেপির পতাকা নিয়ে বিজেপিতে যোগদান করেন। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করায় এলাকায় একদিকে যেমন তৃণমূলের শক্তি দুর্বল হলো, তেমনি বিজেপির শক্তি অনেকটাই মজবুত হলে বলে দাবি বিজেপির। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দীর্ঘদিন ধরে তৃণমূল পার্টিটা করেছিলাম, তাদের মধ্যে মানে কি বলবো, আত্মসম্মানটা তো বড় জিনিস, সেই আত্মসম্মানটা মানে পাইনি, অভাব হয়েছিল। তাই আজকে টিএমসি ছেড়ে আজকে বিজেপিতে যোগ দিলাম। বা আমাদের কিছু গ্রামের কর্মীরাও আছে, এরপরেও আসবে। আমাদের আশা করি দেড়শো ভোটে লিড দিয়ে ভারতীয় জনতা পার্টিকে জিতাবো।
মিনাখাঁ বিধানসভায় বিজেপি খুবই দুর্বল একটা সংগঠন। এখানে বিজেপির একটা ঘৃণ্য চক্রান্ত করছে, নিজেদের কিছু লোককে তৃণমূল সাজিয়ে বিজেপির পতাকা ধরিয়ে তারা ভাবছে সাংগঠনিকভাবে লাভ করবে। এটা সম্পূর্ণ ভুয়া এবং মিনাখাঁর বিজেপি খুবই দুর্বল এবং তৃণমূল কংগ্রেস এখানে যথেষ্ট শক্তিশালী। এখানে ওই কে একটা সাধারণ কর্মী কি বিজেপির একজন তলে তলে যোগাযোগ রাখা লোক, সে তৃণমূল কংগ্রেসে যোগ দিল কি কী করলো, তাতে তৃণমূল কংগ্রেসের কিচ্ছু যায় আসে না। এবং আগামী দিন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি দিয়ে প্রমাণ করে দেবে মিনাখাঁতে তৃণমূল এক এবং অদ্বিতীয়। মিনাখাঁয় বিজেপির কোনো শক্তিই নেই এবং বিজেপি ক্ষয়িষ্ণু একটা দল। এখানে তৃণমূল কংগ্রেস এক এবং অদ্বিতীয় এবং তৃণমূল কংগ্রেসই শেষ কথা বলবে। এটা বিজেপির একদম সামান্য একটা সাজানো ঘটনা এবং একটা ঘৃণ্য চক্রান্ত। আমরা এই বিষয়ে বিশেষ ব্যথিত নয় এবং আমাদের এ বিষয়ে বিশেষ মাথা ব্যথা নেই। আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা সংগঠন দিয়ে বুঝিয়ে দেবো তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী এবং মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে।